এসো দিদি ভাই, তোমাকে এই শুভ দোলে দিন একটা গল্প বলবো। মধুপুর গায়ে একটি মেয়ে থাকত, তার নাম ছিল শ্যামা। শ্যামা খুব কালো ছিল, তাই তার মামি তাকে দিয়ে খুব কাজ করাত। কিন্তু শ্যামা ছিল কৃষ্ণ ভক্ত, সে খুব ভালো গান জানত। এমন একদিন শ্যামা তার কৃষ্ণ সামনে বসে গান গাইতে শুরু করে। তার সুর শুনে মনে হচ্ছে যেন মৃদঙ্গ নিজে থেকেই বেজে উঠছে।
বনমালী তুমি পর জনমে হইও রাধা, বনমালী তুমি পর জনমে হইও রাধা।
কি গো, শুনতে পাচ্ছ? আহা কি ভালো গান! এই কথাটি তার মামি কানে পৌঁছায়। শ্যামার মামি এসে শ্যামাকে গান বন্ধ করতে বলে। তারপর শ্যামার মামি শ্যামাকে বলতে শুরু করে, কালী কুলটা মা মরা মেয়ে গায়িকা হবে শখ কত। এই কথা শুনে শ্যামার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়তে থাকে। মামির কথা শুনে সন্ধ্যা বেলায় শ্যামা কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে যায়। এমনভাবেই শ্যামার ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে থাকে আর হাঁটতে থাকে। এইভাবে গভীর জঙ্গলে প্রবেশ করে। শ্যামার মনে মধ্যে চিন্তা আসে, এই দেহ আমি আর রাখব না। এই কথা ভাবার সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণ তার সামনে উপস্থিত হয়।
হেরে যাওয়া খুব সহজ, লড়াই করে বেঁচে থাকা খুব কঠিন। কিন্তু আমার ভক্তকে আমি কোনো দিন হারতে দিই না।
তোমার গানের আলো এই পৃথিবীতে ছড়িয়ে দাও।
এইভাবে শ্যামার ভক্তি গানই তার পরিচয় হয়ে ওঠে।